দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জন্য এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 16 December 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর গাভী বাছুর, বেটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা ভালো।
আচ্ছা, দাঁতে কটা বারে চাচা?
দাঁতে নেই বা।
দাঁতে নাই এখনো? দুধ কয় কেজি হয়?
দুধ 3 কেজি।
3 কেজি। কত দাম রাখছেন?
দাম তো আছে 25।
বিক্রি দাম কত?
বিক্রির দাম 10 পর্যন্ত।
10 পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কয়।
100 কয়। আমরা দেখছিলাম যে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। স্পেশাল কোয়ালিটির গাভী বাছুর দেখছিলাম এখানে। এটা কি হয়ে গেছে ভাই?
হয়ে গেছে ভাই।
কত ভাই?
আরে 1 লাখে
1 লাখই পড়ে গেছে।
পড়ে গেছে এখন।
1 লাখই হয়ে গেল। বাচ্চা বেটা, দাঁতে কটা ভাই?
বাচ্চা বেটা, দাঁত চারটে।
4 দাঁত, 1 লাখে পড়ে গেল। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে কিনলেন, 1 লাখই পড়ে গেছে। এটা কি পালার জন্য কিনলেন?
পালার জন্য কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, পালার জন্য কিনছে। খুব সুন্দর গাভী বাছুর। আর এখানে একটা দেখছিলাম, মুরব্বী কয় দাঁত বারে? কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা তো বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম রাখছেন?
দাম চাইছি 150,
বেচা কিনা?
42 দাম,
42 দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
30 32।
30 32। 42 হলে বিক্রি করবে, 1,42,000। দেখছিলাম যে গাভী বাছুর খুব সুন্দর কোয়ালিটির। রয়্যাল বেঙ্গল টাইগার,
দেখ ভাই দেখ।
বেটা বাচ্চা, বেটা সুপারস্টার শাকিব খান নাকি?
হ্যাঁ বেটা, হ্যাঁ শাকিব খান।
আচ্ছা,
শাকিব খান এই।
শাকিব খানে।
হ্যাঁ, এটা 6 দাঁত ভাই।
কয় দাঁত ভাই? দুধ কতটুকু হবে?
দুধ 3.5 কেজি 4 কেজি।
3.5-4 কেজি হবে। কত দাম রাখছেন?
দাম 120।
120। বেচা কিনা কত?
বেচা কিনা 10 হলে দিয়ে দেবো।
10 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বলে?
5 বলে 5।
5 পর্যন্ত বলে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাভী। দেখছিলাম যে মুরব্বি দেখি একটু, মুরব্বি বারে দেখি একটু, একটু গরুটা দেখি।
দেখো দেখো
দেখছিলাম বেটা বাচ্চা, বেটা বাচ্চা কি বেটা না বেটি?
বেটা
বেটা। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ ধরো যে 5 কেজি 6 কেজি।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন মুরব্বি? কও কত?
20, 120
120। বেচা কিনা কও একবারে।
আর এক 15।
15। এর কম আর হবে না, এর কম আর হবে না।
হ্যাঁ না না,
100 ভেঙে হয় না, হবে না। কত পর্যন্ত কয় কাস্টমার?
102 কয়।
102 কয়। 102 কয়। আমরা দেখছিলাম 102 বলে। সুন্দর গাভী বাছুর।
তেল লাগলে ভাই, বয়স 4 দাঁত হলো 6 দাঁত ভাই।
আচ্ছা, গরু কি বাকিতে বিক্রি করছেন নাকি?
বাকি তো কালো রানীগঞ্জ তিনটা বাকি দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি যাওয়ার পরে টাকা নাওছেন?
হ্যাঁ ভাই, তিনটা দিছি। না, ওটা কত সামনে বিষের দ্বারা দিবি, গ্রামেরই লোক, কত বাকি সামনে বিষের দ্বারা নিয়ে যা বাড়িতে 4 কেজি দুধ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি দুধ হয়েছে।
আজ সকালে ফোন দিয়েছিল, ওঙ্কা এবার আছে।
আচ্ছা, দুধের রেজাল্ট ভালো আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে রেজাল্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটাও বাকি দেওয়ার চেষ্টা করছেন নাকি?
এদিকে আছে দেখেন, যদি আল্লাহ দেয় সিনা পরিচয় মানুষ হলে দিয়ে দিব, সমস্যা কি?
আচ্ছা
সমস্যা নাই, 2 4 10 হাজার 5 হাজার ব্যাপার নয় রে।
আচ্ছা আচ্ছা, এর দাঁতে কটা রাসেল ভাই বলেন?
দাঁতে 6টা ভাই, 6টা। এই যে
6 দাঁত। এই যে বাচ্চা,
হ্যাঁ, গির বাচ্চা ভাই, বাচ্চার ব্যাপারে দেখা ভাই।
বাচ্চা বেচা বিটি আল্লাহ কেলা দুধ ছাড়লে সেই
এই যে গির বাচ্চা, গির বাচ্চা,
সেই বাচ্চা পার্সেন্টটা কি?
পার্সেন্ট সেই পার্সেন্ট, গির বাচ্চা। CC 100, CC 100,
ওটা তো জামা মানা করে নাই মুই।
CC 100। দেখছিলাম এখানে।
বাচ্চা কিরে বাচ্চা
বলেন কত হলে দেওয়া যাবে?
5 হলে দিয়ে দেবো।
5 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত উঠছে দাম ভাই?
ভাঙবা বলো ভাই, 100 একটু ভাঙতে বলো।
100 একটু ভাঙতে বলে। 5 হলে দেওয়া যাবে?
হ্যাঁ দেবো।
5 হলে দেওয়া যাবে। ঠিক আছে। দেখছিলাম খুব পার্সেন্ট
চাচা কেন দেখাও, চাচার মুখটা না দেখাও।
পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো। দেখছিলাম এখানে। কয় দাঁত ভাই এটা? 2 দাঁত। বাচ্চা কোনটা? বেটা না বেটি? বেটা। শাহিওয়ালের বেটা বাচ্চা, শাহিওয়ালের বেটা বাচ্চা, 2 দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
2 কেজি।
2 কেজি। কত দাম রাখছেন ভাই?
85 ভাই।
বেচা কেনা?
কাঁড়া বাল্টিং হয়ে দেবো ভাই, 80 হলে দেবো।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
74, 72, 75 পর্যন্ত।
74, 72, 75 পর্যন্ত বলে। 75 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। এটার বাচ্চা কোনটা? এটা আড়ে বাচ্চা, আড়ে বাচ্চা, কেবল 2 দাঁত। দুধ কয় কেজি হয়? একবারে 3 কেজি, একবারে 3 কেজি। সুন্দর গাভী বাছুর। কত দাম রাখছেন? কত
1,15,000,
বিক্রি দাম? কত?
105।
105। 105 হলে দিবে উনি। বেশ সুন্দর এক গাভী বাছুর। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।